সুশাসনের রাস্তার বেহাল দশায় ক্ষুব্ধ গ্রামের প্রায় 150টি পরিবার। ঘটনাটি বক্সনগর ব্লকের পুটিয়া গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড এলাকায়। এই এলাকায় বিএসএফ অর্থাৎ সীমান্ত রক্ষা বাহিনী 3 নং গেট থেকে লাল চৌমুহনী পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা বেহাল হয়ে রয়েছে গত 7 বছর ধরে। রাস্তাটি ব্রিক সোলিংয়ে ছিল, বর্তমান রাস্তাটি ইটের নামগন্ধ নেই। রাস্তার সমস্ত ইট উঠে গিয়েছে। বর্ষাতে রাস্তায় জল জমে হাঁটু সমান কাদা হয়ে রয়েছে। এই গ্রামের মানুষকে বর্ষার দিনগুলোতে জুতো হাতে নিয়ে স্কুলে, বাজারে, ব্লকে, অফিসে এবং বিভিন্ন কাজে যেতে হয়। বহুদিন ধরে রাস্তাটির বেহাল দশায় ambulance, fire service, electric অফিসের গাড়ি থেকে শুরু করে কোনো ছোট বড় যানবাহন রাস্তার বেহাল দশার কারণে এই গ্রামে আসতে চায় না। বহুদিন ধরে গ্রামের মানুষ রাস্তাটি ব্রিক সোলিং এবং ড্রেন করার জন্য গ্রাম পঞ্চায়েত এবং ব্লকের দাবি জানিয়ে আসছেন, কিন্তু বুধবার পর্যন্ত রাস্তাটি সারাই করার কোনো উদ্যোগ দেখাননি প্রশাসনের দায়িত্বে থাকা আধিকারিকরা, এমনটাই দাবি এলাকার লোকজনের। বুধবার এলাকার এক গৃহস্থ তার বাড়িতে কাজের জন্য বালুর কথা বলেছিল এক ড্রাইভারকে। সে ড্রাইভারের এই রাস্তা সম্পর্কে কোনো ধারণা ছিল না। সে বুধবার দিন বালু নিয়ে গৃহস্থের বাড়িতে যাওয়ার সময় বালুর গাড়ির চাকা রাস্তার মধ্যে কোমর সমান কাদার নিচে চলে যায়, আটকে যায় গাড়ি, যার ফলে গ্রামের মানুষদেরকে চলাফেরা করতে গিয়েও প্রচণ্ড বেগ পোহাতে হয়। অতি দ্রুত রাস্তাটি ব্রিক সোলিং করার দাবি জানিয়েছেন গ্রামের মানুষ নতুন পঞ্চায়েত বডির কাছে, কারণ এই গ্রাম পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে শাসক দল। বুধবার বিকেল 4টা 30 মিনিটে সংবাদ মাধ্যমে এমনটাই দাবি রাখেন এলাকার জনগণ।
রাস্তাটা যা 5-7 বছর ধরে হয়েছে, সোলিং করিয়া গেছে, এরপর থেকে রাস্তা এই চলছে, গাড়ি গাড়ি যাইতারে না, মানুষও চলতারে না, গর্ত হয়ে রয়েছে বড় বড়, কেমনে যাইব?
এটা কি কোনো রেগার কাজ টাজ করে ওটা না আর?
না।
কোনো পিডব্লিউ কাজ করে না?
না, না।
আজকে কয় বছর ধরে রাস্তা এরকম খারাপ?
5-7 বছর।
ও, আচ্ছা, আচ্ছা। কতটুকু রাস্তা খারাপ হয়ে গেছে এটা?
3 কিলোমিটার, 3 কিলোমিটার।
কিলোমিটার।
3 কিলোমিটার। আচ্ছা, আচ্ছা। দাদা, রাস্তার ব্যাপারে কিছু কন তো।
রাস্তাটা দেখেন, আমাদের এখানে অনেকগুলা ফ্যামিলি আছে। রাস্তাটা খুবই অসুবিধা, আমরা চলাফেরা বর্ষার সময় আমরা চলতে পারি না একদম। রাস্তাটা অতি সত্বর আমাদেরকে প্রয়োজন।
আপনারা রাস্তাটা কোনো মেম্বার প্রধান জানাইছেন?
অবশ্যই জানাইছি, ভবিষ্যতে আরও তার কাছে উপর লেভেলে যাইতে হইব। রাস্তাটা তো যেভাবে হোক করতে হইব, রাস্তাটা একদম বিশেষ প্রয়োজন আমাদের গ্রামের জন্য।